ঘটনা হচ্ছে, হামাগের বগুড়া জেলার সারিয়াকান্দি কালীতলা নামে বলে একটা ঘাট আছে, সেটি নাকি 5 দিনের জন্য ঈদ উপলক্ষে মেলা লাগছে। আমি শুনে আরো অবাক হয়ে গেছি, বাংলাদেশে কত জাতের কত মেলা হয়, এটি নাকি আজকে মানুষের মেলা লাগছে। যেহেতু আমার বাড়ির আশেপাশে এই সারিয়াকান্দি কালীতলা ঘাট, তাই কি আর আমি বাড়িত থাকতে পারি ভাই? এই মানুষের মেলা দেখার জন্য কিন্তু আমিও চলে গেছি। প্রত্যেক বছরের ন্যায় হামাগের উত্তরবঙ্গের মানুষ বেড়ানোর মতো কোনো জায়গা পায় না দেখে ঈদে চান্দে কিন্তু এই জায়গাত বেড়াতে আসে এই কালীতলা ঘাটে, মনটা একটু ফ্রেশ হওয়ার জন্য। এই কালীতলা ঘাটত কিন্তু নদী ছাড়া কিছুই নাই ভাই, সেজন্য কিন্তু হামও মানুষের পারাপারি দেখে একবার নৌকা চড়ছিলাম। যেহেতু আমার পেজের মাধ্যমে আপনাদেরকে সকল ধরনের ভিডিও দেখাই, এটা আপু ক্যামেরা দেখে কেমন দেখিচ্ছে, আমাকে হাই করে দিচ্ছে, আমাকে আরো অনেক আনন্দের বিষয় লাগলো রে ভাই। যাই হোক, একটা জিনিস দেখে আমাকে ভালো লাগলো, কিছুদিন আগেও কিন্তু পাবলিক প্লেসে ক্যামেরা বাইর না করা গেলেও এখন কিন্তু মানুষজন ক্যামেরার সামনে নির্দ্বিধায় আসতে চায়। যেহেতু এটি বেটি ছোলবলের বেশি মেলা, আমি নৌকা চড়ার পরে দেখি অনেক আপুরা কিন্তু আমার দিকে সুন্দর করে তাকাচ্ছে। যাই হোক, আপনি যদি অনেক চালাক প্রকৃতির মানুষ হয়ে থাকেন, আপনার বউ যদি খালি এই কক্সবাজার কক্সবাজার করে, তাহলে কিন্তু আমাদের সারিয়াকান্দিতে আপনি আসতে পারেন ভাই। মাত্র 30-40 টাকার বিনিময়ে কিন্তু আপনি এই কক্সবাজারের ফিল নিতে পারবেন এই সারিয়াকান্দি নদীর মধ্যে আসে, আর বউক নিয়ে কিন্তু আনলিমিটেড গোসলও করতে পারবেন রে ভাই। সেই প্রমাণ আমি আপনাদেরকে দিতে চাই। ওই যে আমার পিছনে দেখেন, এটা ভাই আর এটা ভাবি কত সুন্দর হাত ধরে কিন্তু তার বউকে নিয়ে কক্সবাজারের ফিল নিচ্ছে রে ভাই। আমার আরো ভালো করে ভিডিও করি। এখন যেহেতু ঈদের সময় চতুর্দিকে পানি না থাকলেও আপনারা যেহেতু বাড়ি চলে যাচ্ছেন, হাতে কিন্তু 5 দিন আরো সময় আছে, এই মেলা এবং মানুষজন থাকবে 5 দিন, আপনারা কিন্তু আসতে পারেন ভাই। এই যে আমার ক্যামেরার পিছনে দেখে পাচ্ছেন কতজন কত মানুষ কিন্তু নৌকা নিয়ে কিন্তু 20 টাকা ও 30 টাকার বিনিময়ে তাদের সঙ্গীকে নিয়ে কিন্তু কক্সবাজারের ফিল দিচ্ছে রে ভাই। তাই এখনো আপনি সময় নষ্ট না করে কিন্তু এই ঈদের 5 দিন ব্যাপী আপনি যদি ছুটি পায়া থাকেন, অবশ্যই কিন্তু কালীতলা ঘাটত এসে বেড়ে যাবেন, পানি না থাকলেও আনন্দ পাবেন ভরপুর। যাই হোক, এই কালীতলা ঘাটত আছে মানুষজন ছাড়া, নৌকাত ঘোরাঘুরি ছাড়া আর দেখানোর মতো কিছুই ছিল না ভাই। মেলাত কিন্তু সেরকম কোনো লোকজন নাই। কালীতলা ঘাটত কোনো লোকজন না থাকলেও নদীর ভিতরে যাওয়ার পরে কিন্তু চোখে পড়ার মতো অনেক লোকজন ছিল রে ভাই। যাই হোক, সর্বশেষ আপনাদেরকে একটা কথাই বলবো, টাকা পয়সা বড় বিষয় নয়, আপনাদের যদি মনকে ফ্রেশ করতে চান অবশ্যই কিন্তু নদীর মধ্যে এসে ঘোরাঘুরি করতে পারেন রে ভাই। যাই হোক, আপনি যদি বগুড়া জেলার সারিয়াকান্দি থানার মানুষ হয়ে থাকেন, আপনি সারিয়াকান্দি কালীতলা ঘাট নামে এইরকম পর্যটক জায়গা কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানায় যাবেন। সচরাচর আমরা বগুড়া জেলার মানুষ হলেও বেশি মানুষজন যখন হয় সেখন কিন্তু আমাদের যাওয়ার মতো ফিলিংস থাকে না রে ভাই, বাইরের মানুষই বেশি আসার এখানে ফিলিংস থাকে। যাবার না আসলেও মেলার কথা শুনে কিন্তু আমরা চলে গেছি রে ভাই। যায়া দেখি ভাই ওটি মেলা লাগেনি, মেলা লাগছে কিন্তু নদীর মধ্যে রে ভাই। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনার গার্লফ্রেন্ড যদি অনেক খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে থাকে ভাই, তাহলে কিন্তু সারিয়াকান্দি কালীতলা ঘাট আপনার জন্য পারচেস করতে পারেন রে ভাই। কারণ এই জায়গাত খাবারের যে দাম রে ভাই একবারেই সীমিত, কিন্তু আপনি কিন্তু সাধ্যের ভিতরে সবকিছু পাওয়া যাবেন। যেমন ঝালমুড়ি, আচারর থেকে শুরু করে পেয়ারার থেকে শুরু করে শরবত, ফুচকা, সব ধরনের খাবার কিন্তু এই নদীর মধ্যে এসে পাওয়া যাবেন। যাই হোক, আমরা যেহেতু কালীতলা ঘাটত গেছিলাম, আমরা আজকে খাবার যাইনি, আমরা শুধু ভিডিও করবেরই গেছিলাম। আর একটা কথা ভালো করে মাথায় রাখবেন, আপনার যদি গার্লফ্রেন্ড বা বউ না থাকে তাহলে কিন্তু কালীতলা ঘাট আপনার জন্য নয় ভাই। তার কারণ অন্য অন্য মানুষের জুটি দেখে আপনার কিন্তু হিংসে হতে হতে পারে ভাই। আমরা যেহেতু এটা আজকে আমাদের গার্লফ্রেন্ড বা বউক নিয়ে যাইনি, আমরা কিন্তু চার ভাই মিলে কিন্তু আমরা আজকে চলে গেছিলাম। সাথে কিন্তু আমার বড় ভাইও আছে, দেখতেই পারতেছেন, সে কিন্তু মানুষজনকে এমন ভাবে দেখিচ্ছে মনে হয় কোনোদিন এই মানুষজনকে দেখেনি, আর কোনোদিন দেখবি বা কেমনে, মানুষজন তো থাকে ঢাকা শহরে, আজকে এইটি প্রথম আসছে সেজন্যই দেখিচ্ছে এভাবে। যাই হোক, আমরা কিন্তু বিকাল থেকে প্রায় 3-4 ঘন্টার মতো নৌকা চড়ে 30 টাকার বিনিময়ে বেড়াচ্ছি ভাই। এরকম ভাগ্য আর কয়জনের হয়?